আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে চতুর্থ অধ্যায় HTML সম্পর্কিত ময়মনসিংহ বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সেইখানে ঘ নম্বরে একটি প্রশ্ন ছিল, চিত্র 2কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য HTML code লিখো। অর্থাৎ এই যে এখানে একটা টেবিল আছে উদ্দীপকে দেওয়া ছিল, এই ধরনের টেবিল তৈরি করার জন্য HTML code কিভাবে লিখতে হবে সেটি আলোচনা করব। এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই এখানে 1, 2, 3, 4টা রো আছে আর 1, 2, 3টা কলাম আছে বা সেল আছে 3টা। এখন এইখানে আবার এই যে এই সেলটা দেখতে পাচ্ছি, এটা একটা, দুইটা, তিনটা রো একসাথে মার্জ করেছে, দিয়ে একটা হয়েছে, তাই না? যাই হোক, আমরা সমাধানের চেষ্টা করব। এখানে আমি কোড লিখে দেখাচ্ছি। প্রথমে লিখব ডকুমেন্ট টাইপ নির্দেশের জন্য ডক টাইপ HTML লিখব। ডক টাইপ HTML এর নিচে HTML এর ওপেনিং ট্যাগ দিয়ে শুরু করব। এখন হয় ডক টাইপ HTML এই লাইনটা লেখা বাধ্যতামূলক না, এটা যদি না লিখি তাহলে HTML 4 version হবে, 4 ভার্সন। আর আমি যদি ডক টাইপ দিয়ে শুরু করি তাহলে HTML 5 version হবে। আর ডক টাইপ না লিখে যদি HTML থেকে শুরু করি তাহলে HTML 4 version হবে। তো আমরা 5 ভার্সনে লিখতেছি। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়। এরপরে কি করব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ বডির অংশের মধ্যে আমরা টেবিলটা তৈরি করব, সেই জন্য টেবিল তৈরি করার জন্য TR tag ব্যবহার করব, সরি টেবিল ট্যাগ ব্যবহার করব টেবিল তৈরি করার জন্য। আর রো তৈরি করার জন্য TR tag, টেবিলের মধ্যে আবার ক্যাপশন তৈরি করার জন্য ক্যাপশন ট্যাগ ব্যবহার করব। তো প্রথমে টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিলের মধ্যে আমরা তিনটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি টেবিল ট্যাগের সাথে। কেন ব্যবহার করেছি আমি একটা একটা ব্যাখ্যা দিচ্ছি। হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু 1 লিখেছি দাগগুলি দেওয়ার জন্য, এবং এখানে সেল স্পেসিং 0 করে দিয়েছি, কারণ সেল স্পেসিং 0 দেওয়ার কারণে আমার দাগগুলি এই টেবিল লাইন বর্ডার এগুলি এইরকম সলিড হবে। আমি যদি সেল স্পেসিং 0 এই অ্যাট্রিবিউটটা না লিখি তাহলে এই দাগের দুই সেলের মাঝখানে স্পেস থেকে যাবে বাই ডিফল্ট, ফলে ডাবল ডাবল দাগ দেখতে মনে হবে। তাই সেল স্পেসিং 0 দেওয়ার কারণে আবার সেই স্পেস লাগবে না এবং একটা একটা দাগ মনে হবে, এরকম এই আকারে টেবিল হবে। এরপরে আরেকটা বিষয় জিনিস ব্যবহার করেছি, সেটা লেখা বাধ্যতামূলক না, কিন্তু লিখেছি টেবিলের এই ধরনের টেবিল পাওয়ার জন্য। কি লিখেছি? উইডথ সমান 50%। এই 50% উইডথ দেওয়ার কারণে লম্বা হয়েছে, এদিকে প্রস্থ বেশি হয়েছে, প্রস্থ মানে উইডথ, প্রস্থ বেশি হয়েছে। এখন আমি যদি এই 50% না লিখতাম হতো, সমস্যা নেই, টেবিল হতো, বাট সেই টেবিলটা চিকন হতো একটু, এই দাগগুলি এই লেখার সাথে লাগা থাকতো, একদম চিকন হয়ে যেত টেবিলটা, খারাপ লাগতো। প্রস্থ যেহেতু এরকম লম্বা, পাশাপাশি এরকম প্রস্থ বেশি ছিল, এইটা তৈরি করেছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 50% দিব না, 50% না দিয়ে তুমি 40% 30% দিতে পারো, প্রবলেম নাই। 40% দিলে আরেকটু ছোট হবে, 30% দিলে ছোট, তো আমি 50% দিয়েছি, 50% এইরকম আকার ধারণ করেছি। আচ্ছা, এরপরে কি করব, ক্যাপশন নং 100 0, এটা লিখে দুই পাশে ক্যাপশন ট্যাগ ব্যবহার করব। এই যে ক্যাপশন ওপেন, ক্যাপশন ক্লোজ, মাঝখানে এখানে যা ক্যাপশন আকারে ছিল তাই লিখেছি। আচ্ছা, এবার এই যেটা লিখবো সাবজেক্ট, মার্কস, টোটাল, এটা লিখবো। এটা তো রো তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব এবং অ্যালাইন সমান সেন্টার লিখবো। অ্যালাইন সমান সেন্টার কেন লিখলাম? লেখাগুলি মাঝখানে নেওয়ার জন্য। আচ্ছা, এই টিআর এর মধ্যে তিনটা সেল, তো সেল তৈরি করার জন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করতে পারি এবং টিডি অথবা টিডি ট্যাগ ব্যবহার করতে পারি। এটা আমরা টিডি ব্যবহার করে করব, কারণ সব লেখাগুলি একরকম মনে হয়। উপরেরটা যদি ডিপ থাকতো তাহলে আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করতাম, কিন্তু সব লেখা এক সেম। তা আমরা এখানে টিডিও টিএইচ ব্যবহার করতে পারতাম, কিন্তু টিডি ব্যবহার করলাম। কেন টিডি ব্যবহার করলাম? এই সবগুলি টেবিল ডেটা, টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়, টিআর দ্বারা টেবিল রো বোঝায়। তাহলে সাবজেক্টের দুই পাশে লিখলাম টিডি, মার্কসের দুই পাশে লিখবো টিডি, টোটালের দুই পাশে লিখবো টিডি এবং টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে একটা রো তৈরি হবে, এরকম লম্বা রো তৈরি হবে। এই রো এর মধ্যে তিনটা সেল, তিনটা সেল, তাই তিনবার টিডি ব্যবহার করেছি। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে যে অ্যালাইন সমান সেন্টার, এটা তো লেখাটা মাঝখানে নেওয়ার জন্য লিখলাম, এটা বুঝতে পেরেছি, ঠিক আছে, কিন্তু অ্যালাইন সমান সেন্টার আমি এখানে না লিখে আমি তো টিডির মধ্যে লিখতে পারতাম। হ্যাঁ, তাও হতো। অনেক বইতে তোমরা দেখবে অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখে এই টিডি এর মধ্যে লিখেছে, লেখা যাবে, সমস্যা নেই, কিন্তু টিডির মধ্যে লিখলে তিনবার লিখতে হবে। আর আমি যদি টিআর এর মধ্যে লিখি তাহলে এই টিআর এর মধ্যে যতগুলি আছে একবার এখানে অ্যালাইন সমান সেন্টার লেখার কারণে সব লেখা মাঝখানে চলে যাবে। আচ্ছা, এবার পরের সেলটা, পরের রো তৈরি করব। পরের রো তৈরি করার জন্য আবার টিআর অ্যালাইন সমান সেন্টার লিখলাম। এই যে পরের রোটা তৈরি করব, টিআর ওপেন করেছি, নিচে টিআর ক্লোজ করব, কিন্তু এর মাঝে এই রো এর মধ্যে তিনটা সেল হবে। কোনটা কোনটা? বাংলা, 80, 230, এই তিনটা হবে। এইটা, এইটা এবং এইটা, এই তিনটা হবে। লক্ষ্য করি, বাংলা দুই পাশে টিডি, 80-র দুই পাশে টিডি এবং 230-এর দুই পাশে টিডি। লিখবো তো? হ্যাঁ লিখবো, ঠিক আছে, কিন্তু এই টিডি কে একটা ছোট্ট নির্দেশনা দিতে হবে। সেটি হচ্ছে এই যে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে 230 লিখেছি, সব ঠিক আছে, বাট এইখানে কিন্তু একটা দুইটা তিনটা রো মিলে একটা রো হয়েছে, তিনটা রো মিলে একটা রো হয়েছে। তো তিনটা রো মিলে একটা রো করার জন্য আমরা রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করলাম, যার ভ্যালু দিলাম 3। কেন 3 দিলাম? ওই যে তিনটা রো মার্জ করেছে সেজন্য।
আচ্ছা, এখানেও সেই পুরাতন কথা আবার বলি, অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখলে আমরা প্রত্যেকটা ডিডির মধ্যে লিখতে হতো, না হলে লেখাগুলি মাঝখানে যাবে না, কারণ টিডি এর বাই ডিফল্ট লেখা মাঝখানে নিতে পারে না, টিএইচ কিন্তু মাঝখানে নেয়, বাট টিএইচ ট্যাগ তো আমরা ব্যবহার করি নাই, তাই না? আচ্ছা, তো আমাদের এই পর্যন্ত লেখা হয়েছে, এই পর্যন্ত। এখনো বাকি আছে এই লাইন, এইটা এবং এইটা, এইটুকু বাকি আছে। এইটুকু লেখার জন্য পরে পেজে যাচ্ছে, এখানে জায়গা নাই, যাই পরের পেজে যাই। এই যে এই রো তৈরি করার জন্য আবার টিআর ব্যবহার করলাম, অ্যালাইন সমান সেন্টার লিখলাম লেখা মাঝখানে নেওয়ার জন্য। আবার ইংলিশের দুই পাশে টিডি, এই 90-র দুই পাশে টিডি, দুই পাশে টিডি লেখার কারণে এই সেল তৈরি হবে, ঘর তৈরি হবে। ঘরের মধ্যে যা লিখবো সেটা দুই টিডির মাঝখানে লিখবো। TD open TD close, TD open TD close, TD দ্বারা টেবিল ডেটা বোঝায় আর টিআর দ্বারা টেবিল রো বোঝায়, তাই না? আচ্ছা, এটা হয়েছে। এখন এটা লেখার সময় আবার এরকম সেম আর একটা সেট হবে, যেহেতু দুইটা বৈশিষ্ট্য এক। টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার, আইসিটির দুই পাশে টিডি, 60-র দুই পাশে টিডি এন্ড টিআর ক্লোজ, তাই না? বাংলা ইংরেজি আইসিটি, আইসিটিতে কম মার্ক পেলো কেন? আইসিটিতে 60 পেয়েছে, আইসিটিতে তো ভালো হওয়ার কথা ছিল। আইসিটি তো খুব বেশি কঠিন না, শিক্ষার্থীরা আসলে আইসিটিটা না বুঝে মুখস্থ করতে চায়, সেজন্য জটিল মনে হয়। তারপর ক্লাসগুলো যারা নিয়মিত দেখো তাদের আইসিটি অনেক সহজ হবে, কারণ আমি প্রত্যেকটা আইটেমে বুঝিয়ে দিই এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তা আমাদের কোড লেখা শেষ, লাস্টে ক্লোজ করব। সবার প্রথমে টেবিল ক্লোজ করব, তারপরে বডি ক্লোজ করব, HTML close করব, শেষে তিনটা ক্লোজ হবে। এই ধরনের টেবিলের জন্য আমরা এইভাবে ট্যাগ লিখতে পারি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।